হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, এই স্লোগান দিয়ে চারটি ক্যাটাগরিতে মোট একশো তেষট্টি জন জনবল নিয়োগ দিয়েছে পাওয়ার গ্রীড বাংলাদেশ পিএলসি। পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এবং কোন কোন জেলার আবেদন করতে পারবেন না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা বা সুবিধা, অর্থাৎ প্রথম শ্রেণী কর্মকর্তা, পদসংখ্যা পাঁচ। শিক্ষাগত যোগ্যতা, অন্য যোগ্যতা accounting oblique finance oblique A I S বিষয় দ্বিতীয় শ্রেণীর বিবিএ অবলিক বিবিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। আবেদন করার প্রয়োজন যারা করতে পারবেন না, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, রাঙ্গামাটি, রাজশাহী ইত্যাদি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরিতে রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল তেইশ হাজার, অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা, চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা অবলিক সুবিধাদি পাবে। পদের সংখ্যা চার। শিক্ষাগত যোগ্যতা ইউসি ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে কারিগরি সহায়ক ও অ্যান্ড এম, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দো হাজার পাঁচশো এবং চাকুরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা অবলিক সুবিধা। পদের সংখ্যা একশো পঞ্চাশ। শিক্ষা যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics oblique general electrical works oblique electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি অবলিক প্লাম্বিং ও পাইপ ফিটিং স্টেট কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল অবলিক দাখিল অবলিক এসএসসি বিজ্ঞান বিভাগ উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকার এবং দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা বা স্বাভাবিক প্রবণতা, বৈদ্যুতিক টাওয়ার বা স্থাপনা ওঠানামা সক্ষমতা থাকতে হবে। আবেদন করতে পারবেন না মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দো হাজার পাঁচশো এবং চাকুরি বিধিমতো প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা। পদের সংখ্যা চার, কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি অবলিক দাখিল অবলিক সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন করতে পারবেন সকল জেলা মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি ইত্যাদি ব্যতীত। আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।